আজ আমি আপনাদের সঙ্গে মাছ দিয়ে সর্ষে শাকের একটা রেসিপি শেয়ার করব। অল্প তেলে বিনা মশলায় হেলদি ও স্বাস্থ্যকর এই রেসিপি। এই রেসিপিটি বানালে এই শীতের সিজনে গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই রেসিপিটি তৈরি করলে এটা দিয়েই কিন্তু আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে। সর্ষে শাক তো অনেক রকমভাবেই বন্ধুরা খেয়েছেন, আজকে এই রেসিপিটি মতো করে একবার আপনারা এই রেসিপিটি তৈরি করে খেয়ে দেখুন, জাস্ট অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক আমি রেসিপিটি কিভাবে করলাম। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে বানাচ্ছি। তার জন্য দেখুন সর্ষে শাক তো নিয়েছি, আর সঙ্গে নিয়েছি তেলাপিয়া মাছ নিয়েছি তিনটে, আর কিছুটা চিংড়ি মাছ নিয়েছি। আমি এখানে দুরকম মাছ নিয়েছি, আপনারা যে কোনো একরকম মাছ দিয়ে করতে পারবেন, তবে একটু জ্যান্ত মাছ দিয়ে করার চেষ্টা করবেন, ওই বরফের মাছ দিয়ে রেসিপিটি করবেন না। আমি এখানে দুরকম মাছ নিয়েছি, আমাদের ঘরে একজন তেলাপিয়া মাছ খাবে না, তার জন্য চিংড়ি মাছ নিয়েছি। এবার চিংড়ি মাছটা আমি সাইডে সরিয়ে রেখে আমি দেখিয়ে দিচ্ছি এই রেসিপির জন্য শাক কি করে বেছে কেটে নিতে হবে। এই দেখুন, ভালো করে একটু ফলো করবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ঠিকঠাক বুঝতে পারবেন আমি কিভাবে করছি আর কখন কি দিচ্ছি। তাহলে কিন্তু রেসিপিটির পুরো স্বাদ আনতে পারবেন, আর তা নাহলে কিন্তু হয়তো আমি রান্না করলে যতটা টেস্টি হয় ততটা টেস্টি নাও হতে পারে। এই দেখুন, আমি সর্ষে শাকের যে মোটা ডাঁটাটা এইটা ফেলে দিচ্ছি, এই যে এই জায়গার অল্প একটু ডাঁটা ফেলে দিচ্ছি। সর্ষে শাকগুলো কিন্তু এখন ভীষণ কচি, তো পুরোটা এইটুকু করে ফেলে দিলেই হয়ে যাবে। এই দেখুন, নমস্কার, তাপসী রান্নাঘরে সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আমি জানাই আমার নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সর্ষে শাকটা দেখুন হাতের মাধ্যমে ঠিক এরকম করে ছিঁড়ে নিলেই হয়ে যাবে। এটা কাটার জন্য বটি বা ছুরি কোনোটাই দরকার নেই, একদম নরম শাক। এই দেখুন হাতের মাধ্যমেই আমি ছিঁড়ে নিচ্ছি। ভিডিওটি কিন্তু ভালো করে একটু ফলো করবেন, তাহলে বন্ধুরা আশা করছি বুঝতে পারবেন। দেখুন আমি শাকটা ঠিক এরকম করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য শাকটা এরকম করেই কেটে নিতে হবে। শাকটা ভালো করে আমি বেছে কেটে নিয়ে ধুয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন নুন। নুন আর হলুদ দিয়ে মাছ আমি মেখে নেব, তারপরে তো ভেজে নিতে হবে। এবার নুন আর হলুদ দিয়ে মাছটা ভালো করে দেখুন মেখে নিচ্ছি। দেখুন ভালো করে মেখে নিয়েছি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এই দেখুন এখানে আমি মাছ ভেজে নেওয়ার জন্য সেই পরিমাণ মতো তেল দিয়েছি। এবার তেলটা আমি কড়ার চারপাশে ছড়িয়ে দিচ্ছি, এতে মাছটা ভাজার সময় মাছ কিন্তু লেগে যাবে না। আজকের যে সর্ষে শাকের রেসিপিটা করছি বন্ধুরা, যে কোনোদিন রান্না করেনি সেও একদম খুব সহজভাবেই রান্নাটা করে নিতে পারবে। একদম সহজ সরল একটা রান্না, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়, আর গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। আপনারা এই রেসিপিটি করলেই বুঝতে পারবেন। এবার দেখুন নুন হলুদ মেখে রাখা মাছ আমি দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে মাছগুলো কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলো ঠিক এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছ আমি তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো ভালো করে তেল ঝরিয়ে তারপরে তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা তুলে নিয়েছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু তেল। এই দেখুন এই তেলেই আমার রান্না হয়ে যাবে, আর এখানে কোনো কিন্তু মশলারও দরকার নেই। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, চা চামচের 1 চামচ। দেখুন জিরেটা মানে ফোড়নটা হয়ে গেছে। এবার এখানে 7 থেকে 8টা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। ঝালটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা ঝাল আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এবার চেরালা কাঁচা লঙ্কাটা দিয়ে দেখুন আমি কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। এখানে 25-30 সেকেন্ড নেড়ে নিলেই হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ মতো নুন, দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে জলটা দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই জলটা কিন্তু আমি মিনিমাম মাঝারি আঁচে 3 থেকে 4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। এই রান্নাটার মেন হচ্ছে এই জলটা ভালো করে ফুটিয়ে নেওয়া। জল ভালো করে ফুটিয়ে নিলেই রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও করতে আগ্রহ বাড়ায়। আর রেসিপিটি খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। দেখুন এবার ঝোলটা আমি ভালো করে 4 মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমি 4 মিনিট মাঝারি আঁচে ফুটিয়ে নিয়েছি। এই দেখুন কতটা জল দিয়েছিলাম, এখন ফুটানোর পরে কমে কতটা জল কমে গিয়েছে। এই জলটা ফুটিয়ে নিতে হবে ভালো করে, জলের যে কাঁচা ভাবটা সেটা যেন একদমই না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরে আঁচ ফুল করে দিয়েছি, দেখুন ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেব এই যে সর্ষে শাক। সর্ষে শাকটা তো আমি কি করে মানে কেটে নিতে হবে দেখিয়ে দিয়েছি। দেখুন তারপরে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি এই সর্ষে শাকের রেসিপি যেভাবে তৈরি করলাম আপনারা অন্তত একবার তৈরি করে খেয়ে দেখবেন, আমি কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগে, একবার খেয়ে দেখবেন। আমি সঙ্গে চিংড়ি মাছ অ্যাড করেছি, আপনাদের চিংড়ি মাছ না দিলেও হবে। আমি বলেছি যে কোনো জ্যান্ত মাছ দিয়েই রেসিপিটি করতে পারবেন, তবে কোনো বরফের মাছ বা কোনো চালানি মাছ দিয়ে রেসিপিটি করবেন না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না, কারণ চালানি মাছের আলাদা একটা গন্ধ আছে। আর আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়েছি। আমার কাছে গোটা জিরে ফোড়নটা বেশি ভালো লাগে, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ফোড়ন দিয়ে নিতে পারেন। এবার দেখুন শাক দিয়ে মিশিয়ে নিয়েছি। দেখুন এক কড়াই শাক ছিল, কতটা কমে গেল, ফুটে কিন্তু আরও কমে যাবে। এবার কিন্তু আঁচ একদম ফুল রেখে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নেব। এখানে ঢাকা দিয়ে রান্না করা যাবে না। শাক যদি ওভারকুক মানে বেশি সিদ্ধ হয়ে গেলে সেক্ষেত্রে শাকের যে একটা টেস্ট আর এই সর্ষে শাকের যে একটা সেন্ট সেটা থাকে না, আর খেতে ভালো লাগে না। আর সেক্ষেত্রে সর্ষে শাকটা কিন্তু বেশি তিতো হয়ে যায়। সর্ষে শাক কিন্তু হালকা একটু তিতো লাগে, তবে সর্ষে শাকের নিজস্ব একটা সেন্ট আছে, ওই সেন্টটা আমার কাছে খুব ভালো লাগে। এবার আমি আরও 4 মিনিট ফুল আছে ফুটিয়ে নেব। 2 মিনিট দেখুন ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা মাছ একটু এরকম খুন্তিতে করে ভেঙে দেব। আপনারা কিন্তু এই রেসিপিটি মাছের মাথা দিয়েও রান্না করে খেতে পারবেন। এই যে মাছটা ভেঙে দিলে মাছের যে একটা স্বাদ বা মাছের যে স্বাদটা আছে সেটা শাকের মধ্যে বেশ ভালোভাবে ছড়িয়ে যাবে, এতে কিন্তু খেতে আরও বেশি টেস্টি লাগবে। তার জন্যই এই একটা মাছই শুধু ভেঙে দিয়েছি। দেখুন দেখুন আমার রান্না কমপ্লিট। তবে একটা কথা বলে দিই বন্ধুরা, অন্য শাক যেরকম একদম গলে মোমের মতো মিশে যায়, এইটা কিন্তু সেরকম হবে না, এইরকম থাকবে। তবে রান্না কিন্তু কমপ্লিট। ঠিক এইরকম মাখো মাখো ঝোল রাখতে হবে, খুব বেশি ঝোল রাখা যাবে না। এবার আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটে দেখুন তুলে নিচ্ছি। আর দেখুন শাকের কালারটা কিন্তু একদমই ঠিক আছে। আর এই রান্নাতে এরকম পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে। আপনারা একবার করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই রান্নাটার টেস্টটা কতটাই হয়। একবার খেলে আপনাদের প্রত্যেক বছরই এই সিজনে এই রান্নাটা একবার হলেও করে খেতে ইচ্ছে হবে। যে খেতে একদমই সামান্য তেলে বিনা মশলায় এত সুস্বাদু ও হেলদি একটা রেসিপি আপনারা খেলেই বুঝতে পারবেন। আর এইসব রান্না দেখুন আমাদের শরীরের জন্য কিন্তু ভীষণ ভালো। এই দেখুন আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখুন রেসিপিটি দেখতেও কিন্তু দারুণ হয়েছে। শাকের কালারটা একদম ঠিকঠাক আছে, কালারটা কিন্তু নষ্ট হয়নি, মানে শাকটা ওভার কুক হয়নি, বেশি সিদ্ধ হয়ে যায়নি। আমার রেসিপিটি কীরকম লাগলো লাইক ও কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে রেসিপিটি কীরকম লেগেছে। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।